আজকে দিল্লিতে আবারও আমরা দেখলাম যেটি অবিজেপি সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে তার বক্তব্যটা পুরোপুরি রাখতে দেয়া হয়নি, মাইক বন্ধ করে দেয়া হলো। দিদি প্রতিবাদ করে বেরিয়ে এলেন। দিদি কি বলতে গিয়েছিলেন? বাংলার প্রত্যাশা, বাংলার যে ন্যায্য দাবি, বাংলাকে যে টাকা দেয়া হচ্ছে না, একশো দিনের প্রকল্প বলুন, আবাস যোজনা বলুন, গরিবের প্রকল্প, সোশ্যাল ওয়েলফেয়ারের প্রকল্পগুলোকে টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। বাজেটও কোনো দিশা দেখায়নি। বাজেটে তো বাংলাকে কি দেয়া হয়েছে, এই সমস্ত কথা, বাংলার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে গেছিলেন। ভালো লাগেনি কেন্দ্রীয় সরকার এবং যারা নীতি আয়োগের সদস্যরা রয়েছেন, মাইক বন্ধ করে দেয়া হলো। অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ কোঅপারেটিভ ফেডারেলিজম যেটা বলে নীতি আয়োগও সেটা নাকি সমন্বয় রাখে বিভিন্ন রাজ্যের মধ্যে, বিভিন্নভাবে সমস্ত রাজ্যকে রাজনৈতিক চশমা দিয়ে নয়, উন্নয়নের চশমা দিয়ে দেখার কথা নীতি আয়োগে। কিন্তু যেখানে রাজনৈতিক চশমা দিয়ে দেখলো, সেখানে অবিজেপি সরকারের মুখ্যমন্ত্রীর বক্তব্যটা অসম্পূর্ণ থেকে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ জানিয়ে বেরিয়ে এলেন। আমরা বলি এটা অত্যন্ত দুর্ভাগ্যর ঘটনা এবং নিশ্চয়ই আমরা প্রতিবাদ জানাই। আজকে দিল্লিতে আবারও আমরা দেখলাম যেটি অবিজেপি সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে তার বক্তব্যটা পুরোপুরি রাখতে দেয়া হয়নি, মাইক বন্ধ করে দেয়া হলো। দিদি প্রতিবাদ করে বেরিয়ে এলেন। দিদি কি বলতে গিয়েছিলেন? বাংলার প্রত্যাশা, বাংলার যে ন্যায্য দাবি, বাংলাকে যে টাকা দেয়া হচ্ছে না, একশো দিনের প্রকল্প বলুন, আবাস যোজনা বলুন, গরিবের প্রকল্প, সোশ্যাল ওয়েলফেয়ারের প্রকল্পগুলোকে টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। বাজেটও কোনো দিশা দেখায়নি। বাজেটে তো বাংলাকে কি দেয়া হয়েছে, এই সমস্ত কথা, বাংলার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে গেছিলেন। ভালো লাগেনি কেন্দ্রীয় সরকার এবং যারা নীতি আয়োগের সদস্যরা রয়েছেন, মাইক বন্ধ করে দেয়া হলো। অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ কোঅপারেটিভ ফেডারেলিজম যেটা বলে নীতি আয়োগও সেটা নাকি সমন্বয় রাখে বিভিন্ন রাজ্যের মধ্যে, বিভিন্নভাবে সমস্ত রাজ্যকে রাজনৈতিক চশমা দিয়ে নয়, উন্নয়নের চশমা দিয়ে দেখার কথা নীতি আয়োগে। কিন্তু যেখানে রাজনৈতিক চশমা দিয়ে দেখলো, সেখানে অবিজেপি সরকারের মুখ্যমন্ত্রীর বক্তব্যটা অসম্পূর্ণ থেকে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ জানিয়ে বেরিয়ে এলেন। আমরা বলি এটা অত্যন্ত দুর্ভাগ্যর ঘটনা এবং নিশ্চয়ই আমরা প্রতিবাদ জানাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।